আমাদের এখানে বিশেষ চা বলতে মাদানি স্পেশাল চা আছে, আমাদের দোকানের নামের চা। তারপরে পুরান ঢাকার পুনির চা আছে, বিখ্যাত চা। এখানে মালাই চা পাওয়া যায়, তান্দুরি চা পাওয়া যায়, বিভিন্ন আইটেমের চা পাওয়া যায়। মোট 42 আইটেমের চা পাওয়া যায় এখানে। 42 আইটেম হরলিক্স চা, মালাই চা, মালাই পনির চা, তারপর হচ্ছে ওভালটিন চা, মালটুয়া চা, তারপরে জাফরানি চা, জাফরানি কফি, এগুলা। তারপরে আরও আছে গ্রিন টি আছে, আমলকি আছে, তুলসী আছে, লেবু চা আছে, তারপরে মালটার চা আছে। মালটা তো এখন নাই, মালটা আইব কালকে, মালটার চা এখন নাই, মালটা শেষ হয়ে গেছে। তারপরে আরো চা আছে, জাফরানি কফি আছে, চকলেট কফি আছে। এখনো সব আইটেমের চাই পাওয়া যায়, শুধু মালটার চা পাওয়া যাবে না, আর ইয়ে চা পাওয়া যাবে না, মাইলু চা পাওয়া যাবে না, সব চাই আছে। সর্বোচ্চ উপরে আছে 100 টাকা, আর সর্বনিচে আছে 15 টাকা। হ্যাঁ, জাফরানি কফি, তারপরে আরো আছে জাফরানি চা আছে, বিভিন্ন আইটেমের চা, বুঝছেন? কারণ আমাদের এখানে চা ভালো লাগে, তাই বিভিন্ন জায়গা থেকে গাড়ি নিয়ে আসে খাওয়ার জন্য। গুলশান থেকে গাড়ি নিয়ে আসে খাওয়ার জন্য। হ্যাঁ, বিভিন্ন জায়গার বিভিন্ন জায়গা থেকে আসে। এই যে ভাইয়া চালন, আমাদের দোকানের নামে মাদানি চায়ের বাড়ি। মাদানি চায়টাই বেশি চলে, কারণ মাদানি চায়ের মধ্যে হরলিক্স থাকে, মালটুয়া থাকে, ওভালটিন থাকে, পনির থাকে, মালাই থাকে, চকলেট পাউডার থাকে। তিনটা ভাই আপনি তিনটা পনির চা। এই যে ভাই আপনার তিনটা পনির। এই যে ভাই মাদানি চাটা। হ্যাঁ, একটা মালটুয়া, একটা ওভালটিন, হরলিক্স দিছি, মালটুয়া দিছি, ওভালটিন দিতেছি। এই যে এখন পনির দেবো, এই যে এখন মালাই, মালাই চা হবে না ভাই। এই যে এখন চকলেট পাউডার। এ রিয়াজ ভাই কিছু দাও তো। এই যে মাদানি স্পেশাল। হ্যাঁ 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 হ্যাঁ, শাখা আছে তো, শাখা চারটা আছে, দুইটা আছে নিউ মার্কেট, আরেকটা আছে গ্যান্ডারি, আর এই যে এখানে ওয়ারি।
ভালো, আমরা রেগুলার আসি, প্রায় আসি, ভালো চা। হ্যাঁ ভালো, অন্যান্য দোকান তুলনায় এই এলাকায় ভালো চা। ফ্রেন্ড ফ্রেন্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পাশাপাশি এলাকা তো আসা হয়।
আলহামদুলিল্লাহ ভালো। আমরা রেগুলার আসি, আমরা রেগুলার যেমন স্কুল এক্সাম চলতেছে না, এক্সাম শেষ করে আসি, তারপর রাত্রে আসি, এভাবে রেগুলার, মানে রেগুলার আমরা 2 দিন আসি।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। চায়ের মান ভালো, চাটা রিজনেবল প্রাইসে বিক্রি হয় অন্যান্য জায়গা থেকে। আর অন্যান্য জায়গায় যে চায়ের যে প্রাইস, এখানে প্রাইসটা রিজনেবল এবং চায়ের মানও ভালো, কোয়ালিটি ভালো, পপুলার।
Hello everyone, আসসালামু আলাইকুম। This is Nasir Khan and this is another Blog video. তো গাইজ, আজকে আমরা চলে আসছি ওয়ারিতে। আর ওয়ারিতে এখানে একটা সবচেয়ে বেশি জনপ্রিয় একটা চা আছে, যে মাদানি চায়ের বাড়ি। তো এই চায়ের সুনাম কিন্তু আমরা বিভিন্ন জায়গায় শুনেছি, আর এই জায়গা চার জন্য কিন্তু আপনার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক চলে আসে। তো এখানে কিন্তু আপনি চলে আসতে পারেন চাইলে। আর এই জায়গার চায়ের পুরো ঢাকা শহরে কিন্তু তাদের সুনাম রয়ে গেছে এবং তাদের কিন্তু অলরেডি 4টা ব্রাঞ্চ হয়ে গেছে। তো আমরা যেখানে মূল ব্রাঞ্চ, যেখানে উৎপত্তি হয়েছে যে মাদানি চায়ের বাড়ি, তো আমরা আজকে সেই দোকান এবং সেই লোকেশন আছে। তো এতক্ষণ আমরা সবার কাছ থেকে আমরা রিভিউ নিয়েছি, সবাই পজিটিভ রিভিউ দিয়েছে। তো এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু এখানে চা খেতে আসে, যারা আসলে চাতে কখনো অভ্যস্ত না। তো সেই জায়গাতে বোঝা যায় যে আসলে এখানে চাটা কতটা ভালো। তো আমি সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা এখানে একবার হলো চাটা ট্রাই করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।